এই শামীম ওসমানের বাড়িতেও আয়নাঘরের সন্ধান। দেখেন মাটির নিচে রুম, এগুলো কি জন্য দেওয়া হয়েছে? এই যে এটা হচ্ছে মাটির নিচে, এটা কিন্তু রুম, এটা ওই ভিতর দিয়ে ওই দিক দিয়ে এর ভিতরে মানুষ রাখতো, যদি তার বিরুদ্ধে কেউ কথা বলতো তাহলে হয়তো এখানে তাকে শেষ করে দিত। এটাই হচ্ছে শামীম ওসমানের বাড়ি।
বোরকা পরে পালানোর সময় যুবলীগ নেতাকে গলায় ফাঁস দিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
আমরা শুনছি
দর্শক মন্ডলী, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এই উসমান এর ঘরে আয়নাঘর সন্ধান মিলল। দর্শক, এদিকে উসমানের ঘরে আয়নাঘর মিলল। উসমান এই আয়নাঘর কে বানায় দিছিল তার ঘরে এবং এই আয়নাঘরের বিশেষত্ব কি এবং সে কিভাবে এই আয়নাঘরের উদ্দেশ্য পেল। দর্শক, চলুন এই ভিডিওটা দেখে আসবো। এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল বাটনটি অন করে দিয়ে লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দর্শক, এদিকে আওয়ামী লীগের নেতা বোরকা করে পালাতে গিয়ে ধরা হাতে নাতে। দর্শক, এদেরকে ধরে রাখার হুমকি দিলাম। দর্শক, দেরি না করে চলুন দেখে আসি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে।
হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার দুপুরে ফেনীর সোনাগাজী উপজেলার আমিরাবাদ ইউনিয়নের সফরপুর গ্রামের কইন্যা খাল থেকে স্থানীয়রা তার মরদেহ উদ্ধার করেন। ওই যুবলীগ নেতার নাম মুশফিকুর রহিম মিশু। তিনি ফেনী সদর উপজেলার ধলিয়া ইউনিয়ন যুবলীগের দফতর সম্পাদক। স্থানীয়রা জানান, মিশু যুবলীগের রাজনীতির পাশাপাশি ধলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন মুন্সির ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার খবর চাউর হলে এলাকায় উত্তেজনা তৈরি হয়। এ সময় বিক্ষুব্ধ জনতা মিছিল শুরু করে ধলিয়া বাজারে অবস্থান নেয়। খবর পেয়ে তিনি বাড়িতে আত্মগোপন করেন। সন্ধ্যায় একদল দুর্বৃত্ত মিশুর বাড়িতে হামলা চালালে তিনি প্রাণ ভয়ে পালিয়ে যান। স্থানীয়দের ধারণা, প্রাণ বাঁচাতে মিশু বোরকা পরে পালানোর সময় দুর্বৃত্তরা তাকে আটক করে গলায় ফাঁস দিয়ে হত্যার পর মরদেহ খালে ফেলে দেন। সফরপুর গ্রামের এক বাসিন্দা জানায়, মরদেহ উদ্ধারের পর খবর পেয়ে নিহতের স্ত্রী ঘটনাস্থলে পৌঁছান। এরপর তিনি মরদেহ বাড়িতে নিয়ে যান। ঘটনাস্থলে পুলিশ অথবা আইন শৃঙ্খলা বাহিনীর কেউ আসেনি। সোনাগাজী মডেল থানার অফিসার ইনচার্জ সুদীপ রায় জানান, যে স্থানে মরদেহ পাওয়া গেছে সেটি ফেনী মডেল থানার আওতাধীন, তাই আমরা ব্যবস্থা নিতে পারিনি।
আমরা শুনছি শামীম ওসমান পরিবার সহ বিদেশে পালিয়ে গেছে।
এ বিষয়ে জানতে ফেনী মডেল থানা।
কোন কোন সূত্রে আমরা শুনছি এখনো পর্যন্ত বর্ডার ক্রস করতে পারে নাই। আমরা সরকারের কাছে বলে রাখতে চাই, যদি দেশের বাইরে গিয়ে না থাকে কোনোভাবেই যাতে আর বের হতে না পারে সেই ব্যবস্থা আপনারা করবেন। পরবর্তীতে যদি বের হয় আমরা তো অবশ্যই খবর পাবো, সমস্ত দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। কারণ যেই শেখ হাসিনা অসংখ্য হত্যাকাণ্ডের খুনি হিসেবে পরিচিত, চিহ্নিত, আপনারা ইতিমধ্যেই তাকে দেশ থেকে পালানোর সুযোগ দিয়ে আপনারা অপরাধ করেছেন, আপনারা জঘন্য অন্যায় করেছেন, তাকে শাস্তির আওতায় আনা থেকে আপনারা বিরত রেখেছেন। তাই আপনাদের হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা পরবর্তীতে যা করবেন হিসাব করে করবেন, জনগণের বিরুদ্ধে গিয়ে কোনো অবস্থান গ্রহণ করবেন না।
আমরা যে বিষয়টি লক্ষ্য করছি যে এই যে বিভিন্ন সেক্টরগুলো আওয়ামী লীগ এবং ওসমান পরিবারের তারা দখল করেছিল, ইতিমধ্যে বিভিন্ন বিএনপির লোকজন এই হাট ঘাট মাঠ পরিবহন ইত্যাদি ইত্যাদি তারা দখল করা শুরু করেছে। আপনারা কি মনে করেন? আমি বিএনপির নেতৃবৃন্দকে সেখানে বলতে চাই, এদেরকে সামাল দেন। শেখ হাসিনার পরিণতি দেখেন, আবার বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। যারা আজকে সেখানে বিভিন্ন জায়গায় ভাঙচুর করছেন তাদেরকে বলতে চাই, মনে রাখবেন, হ্যাঁ, 15 বছরের নিপীড়ন নির্যাতনের একটা ক্ষোভ রয়েছে, দুঃখ রয়েছে, বেদনা রয়েছে, সেই জন্য এইটি একটি বহিঃপ্রকাশ হয়েছে, কিন্তু এইটি দীর্ঘায়িত হতে পারে না। আপনারা এইসব বন্ধ করেন। কেউ কেউ মনে করতে পারেন হাসিনা সরকারের পতনের সাথে সাথে এইটা হয়তোবা পাকিস্তানি ধারায় বা আফগানিস্তানি ধারায় আরেকটা সেখানে মুসলিম।
এই শামীম ওসমানের বাড়িতেও আয়নাঘরের সন্ধান। দেখেন মাটির নিচে রুম, এগুলো কি জন্য দেওয়া হয়েছে? এই যে এটা হচ্ছে মাটির নিচে, এটা কিন্তু রুম, এটা ওই ভিতর দিয়ে ওই দিক দিয়ে এর ভিতরে মানুষ রাখতো, যদি তার বিরুদ্ধে কেউ কথা বলতো তাহলে হয়তো এখানে তাকে শেষ করে দিত। এটাই হচ্ছে শামীম ওসমানের বাড়ি, নারায়ণগঞ্জ। খেলা হবে খ্যাত সে শামীম ওসমানের বাড়ি একদম টুকরো টুকরো করা হয়েছে। আমি যদি আপনাদেরকে, আমি কিন্তু ভিতরেও দেখাবো, অবশ্যই সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। মানুষের কত রাগ এবং কত ক্ষোভ থাকলে এইভাবে ভাঙে। এটা মনে হচ্ছে টর্চার সেল নাকি? হ্যাঁ, মাটির নিচে রুম দেখতেছি, এবং আর বিরুদ্ধে যেই যেই গেছে তাকে মনে হয় আর ভিতরে ঢুকিয়ে একদম শেষ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে মানে এটা হচ্ছে নিচের জায়গা। হ্যাঁ, চলুন আমরা একটু ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে দেখবো যে আসলে কিভাবে মানুষের রাগ এবং ক্ষোভ থাকলে এগুলো একদম পুড়িয়ে ফেলা হয়েছে। ভিতরের অংশ হচ্ছে এটা, ভিতরে একদম তছনছ করা হয়েছে। হ্যাঁ, এই যে এখানেও কিন্তু একদম ভেঙে সবকিছু শেষ করা হয়েছে। শামীম ওসমানের বাড়ি আপনারা দেখছেন যে কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে তার বাসস্থান, এখানে হয়তো তিনি থাকতেন। ও মাই গড, এইভাবে ভাঙ্গা হয়েছে। <laughs> শামীম, খেলা হবে, আয়। আজকে তোর সাথে খেলতেছে জনগণ, কই তুই পালিয়ে গেলি, বোরখা পরে পালিয়ে গেছে।
এটা হচ্ছে আপনার রান্নাঘর। রান্নাঘরের অবস্থা এই, রান্নাঘর ভেঙে একদম শেষ করে ফেলা হয়েছে। আমি একটু চেষ্টা করতেছি দোতলায় যাওয়ার জন্য। আমি জানি খুব রিস্ক, কেননা এটা ভাঙ্গা হয়েছে, কখন যে উপর থেকে ছাদের অংশ একটু যদি মাথার উপর পড়ে তো আমি শেষ। এটা হচ্ছে উপরতলার দৃশ্য। এটা হচ্ছে তার বাসস্থান, একদম শেষ করে দিয়েছে শামীম ওসমানের বাড়ি। হ্যাঁ।
সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে আয়নাঘর নিয়ে যে বিশেষ কথাগুলো হয়েছে, ভিডিওটা কেমন লাগলো আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। দর্শক, এই আয়নাঘর উসমানের ঘরে কেমনে আসলো, এই উসমান কি এত নিখুঁতভাবে আয়নাঘর তৈরি করলো তার ঘরের ভবনের নিচে। দর্শক, এই ঘরটাকে তাদের সাথে যে বেয়াদবি করতো বা তাদের বিরুদ্ধে কথা বলতো তাকে নিয়ে হত্যা করে আয়নাঘরে বন্দি করে রাখতো। দর্শক, এইটা নিয়ে দেশ এখন তোলপাড়। ছাত্ররা এদিকে আর পুলিশের দায়িত্ব পালন করতেছে রাস্তাঘাটে দাঁড়িয়ে থেকে, এবং দর্শক এদিকে আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশদেরকে মারধর করার হুমকি দিচ্ছে যে তারা ক্ষমতা ছিল বলে সবাই তাদেরকে এক সম্মান করতো, এখন তাদেরকে দূর করে তাড়াই দিতেছে। দর্শক, এদিকে এই ভিডিও নিয়ে অনেক কথা চলতেছে, তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, দেরি না করে ভিডিওটা দেখলেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।